হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই যে লাভ জোন রেস্তোরাঁ, এখানে আসলাম। হ্যাঁ, এখানে আসাতে এখানে খেতে আসলাম আমরা। শুটিং শেষ লাভ জোন ইয়েতে। এই যে ভাই আছে, তারপরে এই যে আমাদের একটা ও লাইটটা হয়তো ইয়ে, ঠিক আছে, লাইটটা দেখা যায় এখানে। এই যে মামুন, হ্যাঁ ভাগ্নে মামুন, হ্যাঁ এটা আরেকটা বেলাল, রাজু অভিনেতা, খুব জনপ্রিয় অভিনেতা, খুব কমেডি, সব অ্যাকশন ফ্যাকশন সব। এটা হলো ভাই প্রযোজক, ডাইরেক্টর। সেটা হলো আপনার চ্যানেলটা কি আপনার?
ঝুমুর Multimedia.
হ্যাঁ, ঝুমুর Multimedia. আমারটা হলো J C Multimedia. হ্যাঁ, J C Multimedia আপনারা দেখবেন। এই যে আমি আর যতদূর পারি এটা দেখা যায় নাই, আমি আরও দেখাচ্ছি বাজি ইয়াটা। হ্যাঁ, লাইটটা দেখায়, এই এটা দেখাচ্ছি, এই যে বাজি করবে, এই এখন দেখা যাচ্ছে। এই যে এই যে গরম গরম বাজি, গরম গরম। হ্যাঁ, আমরা এটা ইয়ে করে খাবো, ঠিক আছে। এইভাবে এই যে এখানে আছে, হ্যাঁ এই এই যে দেখো খুব সুন্দর। এটা হলো লাভ লাভ জোন রেস্তোরাঁ। হ্যাঁ, রাজপুতের রেস্তোরাঁ। এটাকে গাড়ি রাখার পার্কিং করা যাবে, তারপরে মেন রোডে গাড়ি চলতেছে। হ্যাঁ, পাশে হলো তামান্না পার্ক, তামান্না পার্ক বলেন, এখানে ছোট্ট একটা ইয়ে। হ্যাঁ, আপনার আইসা এখানে সবাই আসতে পারবেন এই এই জায়গায়। হ্যাঁ, ঠিক আছে, ভালো। এই যে এই এলাকাটা খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। আমার আমি খাবো, খুব গরম গরম করে খাবো। হ্যাঁ, শুটিং শেষ, শুটিং এর পরে আমরা বসে আছি। তাহলে thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। বাই।